এইমাত্র পাওয়া খবর, HSC 2000 পরীক্ষাকে ঘিরে তৈরি হয়েছে চূড়ান্ত অনিশ্চয়তা। স্থগিত হতে পারে পরীক্ষা। আজ 20শে জুন, আর ঠিক 5 দিন পর আগামী 26শে জুন থেকে সারা দেশে শুরু হওয়ার কথা HSC পরীক্ষা। কিন্তু বাস্তবতা একেবারেই ভিন্ন। দেশের একদিকে করোনায় সংক্রমণ আবারও বেড়েছে, অন্যদিকে দেশের একাধিক অঞ্চলে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। এই দুই স্বাস্থ্য ও প্রাকৃতিক দুর্যোগের কারণে লাখো শিক্ষার্থী পড়েছে শেষ মুহূর্তে পিছিয়ে যাচ্ছে HSC 2025 পরীক্ষা। সম্পূর্ণ বিশ্লেষণ থাকছে আজকের ভিডিওতে। তাই আপনি যদি একজন শিক্ষার্থী হয়ে থাকেন, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী বড় কোনো ঘোষণা মিস না করে ফেলেন। রাঙাচ্ছে করোনা ভাইরাস, সারা দেশে আবারও সংক্রমণ বাড়ছে। এর মধ্যেই সতর্ক বার্তা ও জারি করেছে স্বাস্থ্য অধিদপ্তর। এমন পরিস্থিতিতে HSC পরীক্ষা পিছানো হবে কিনা তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন তথ্য ছড়িয়ে পড়েছে। তবে শিক্ষা বোর্ডগুলো বলছে, করোনা প্রকোপে দুশ্চিন্তা থাকলেও পরীক্ষা পিছনের সুযোগ নেই। ফলে আগামী 26 জুন থেকেই HSC পরীক্ষা শুরু হবে। আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডে জানিয়েছে, পরীক্ষা পেছানোর মতো পরিস্থিতি এখনও তৈরি হয়নি। করোনা সংক্রমণ সবাইকে স্বাস্থ্য অধিদপ্তরের নির্দেশনা অনুযায়ী পরীক্ষা কেন্দ্রে আসার অনুরোধ জানিয়েছে কর্মকর্তারা। এ বিষয়ে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক SM Kamal Uddin Haider গণমাধ্যমকে বলেন, করোনার প্রাদুর্ভাবে আমরাও দুশ্চিন্তায় রয়েছি, তবে পরীক্ষা পিছানোর মতো পরিস্থিতি হয়নি। পরীক্ষা পিছাবে না, নির্ধারিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা শুরু হবে। বরিশাল শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ইউনুস আলী সিদ্দিকী গণমাধ্যমকে বলেন, বর্তমানে করোনা সংক্রমণের যে হার, তাতে পরীক্ষা পিছনের মতো পরিস্থিতি তৈরি হয়নি। পরীক্ষার্থীদের মাস্ক ও স্যানিটাইজার ব্যবহার বাধ্যতামূলক করা হবে। আসন বন্টনের ক্ষেত্রে নির্দিষ্ট দূরত্ব বজায়।